আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে আপনাদেরকে ম্যাক্সিমামই আমরা বড় গরু দেখাবো, চেষ্টা করছি বড় গরুর বাজারে কেমন দাম যাচ্ছে, কেমন কি অবস্থা সবকিছু জানানোর। কথা বলবো এই হাটের একজন নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে ছয় পিস দেখতে পাচ্ছি,
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আজকের কালেকশন ছয় পিস,
ছয়টা সবই কি একদম
সবই পঁচিশে রেডি, একবার একদম রেডি, কোনো কথা নাই।
পঁচিশে রেডি? আচ্ছা আচ্ছা, তাহলে গরু কোনটা থেকে শুরু?
আসেন এখান থেকে দেখেন।
এখান থেকে দেখবো। আচ্ছা, এটা থেকে কোন জাতের এটা?
হ্যাঁ, এটা হান্ড্রেড সাইকেল গরু।
হান্ড্রেড সাইকেল।
হ্যাঁ, এটার দায় দু দাঁত ভাই।
মোটামুটি কত মাস বয়স হয়েছে? অলরেডি দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁতের সাইকেল জাতের গরু।
হ্যাঁ, সাইকেল জাতীয় গরু। এখন দাতা গরু ছাড়া কথা নাই ভাই, খালি দাতা।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন আছে?
ওজন ছয় মণ প্লাস হবে।
ছয় মনে বেশি আছে।
হ্যাঁ, দাম তো এক লাখ পঁচাশি।
দাম কেমন হবে এটার? এক লাখ পঁচাশি দাম চাচ্ছেন, সুযোগ সুবিধা থাকবে?
হুম, সুযোগ সুবিধা তো অবশ্যই দিতে হবে।
পাঁচশোটা দেখান, এটা কোন জাতের?
এটা হান্ড্রেড সাইকেল গরু দেখেন।
হান্ড্রেড সাইকেল।
হ্যাঁ, এটার বয়সে দুই দাঁত।
মোটামুটি কেমন বয়স হয়েছে? দুই দাঁত।
এখন দাতা ছাড়া কোনো অপশন নাই।
দুই দাঁতের সাইকেল জাতের গরু।
হ্যাঁ, দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
দাম টাম কেমন কি আসবে? এক লাখ পঁচাত্তর।
হুম, ওজনের বৈশিষ্ট্যটা সঠিক বলা যাবে না।
কতটুকু ওজন পাবে এটা?
আমরা তো ধরেন আমরা দাতার পরে আছি এবং আমরা রূপে মানে এগুলানের দিকে আছি।
মান টান দেখে কিনছেন।
হ্যাঁ, আমরা আমরা কাটাই গরু বেচছি যে আমরা ওজন দিব, ওজন দিব না, গরু দিতে পারবো না আমরা সঠিক।
এটা কোন জাতের?
এটাও হান্ড্রেড সাইওয়াল গরু,
হান্ড্রেড সাইকেল। মোটামুটি বয়স কেমন কি আছে এটার? এটা কি দাঁত হয়েছে?
এটারও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক গরুর সাইজ দেখে মান দেখে নিতে হবে আপনাকে। কোরবান কোরবানির গরু নিতে গেলে সৌন্দর্য দেখে নিতে হবে।
দাঁত কিনা তাই দেখেন আপনি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম তো এক লাখ
এক লাখ পঁচাশি চা দাম, সেক্ষেত্রে কম আছে।
চাওয়া দাম ভাই। গরুর বৈশিষ্ট্য দেখেন, কম আছে।
আর এটা কি জাত?
এটা হান্ড্রেড সাইওয়াল গরু ভাই।
হান্ড্রেড সাইকেল গরু।
এটাও দাঁতে দুই খান, এটার বয়স দুই দাঁত।
মোটামুটি কত মাস বয়স হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর,
দাম চাচ্ছেন কত এটার? এক লাখ পঁচাত্তর। সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা কি জাতের বলেন?
এটাও হান্ড্রেড সাইওয়াল গরু। এটা একটা লাল আর কালো মিক্সড করা আছে, কাজলা লাল বলা হয় একে।
হান্ড্রেড সাইকেল, কাজলা লাল। আচ্ছা, বয়সটা কেমন কি হয়েছে?
বয়স এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
মোটামুটি কেমন কি দাম আছে এটার?
দাম এক লাখ চাচ্ছে এক লাখ পঁচাশি।
চা এক লাখ পঁচাশি, কম আছে তো।
হুম, কম আছে।
আজকের গরু সবই কি বড়?
হান্ড্রেড সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল লাস্ট গরু।
শেষ গরু এটা আপনার লাস্ট ছয় নম্বর গরু, হান্ড্রেড সাইকেল,
হাট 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 হাট। গরু গরু কাক বলে দেখেন, দাঁতে দুই খান, আপনি দাঁত দেখে নেবেন।
দুই দাঁত, চামড়া ঢিলা আছে এখনো।
এই
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, রবিবার মনে হয় সবচেয়ে বেশি ব্যস্ত থাকেন, আজকে একদমই কথা বলতে পারলেন না, খুবই কম সময়ে।
বেশি ব্যস্ত থাকি আমরা, মানে খুব কম সময়।
মোটামুটি এই ছয়টা কত করে হলে দিবেন অ্যাভারেজে?
এই ছয় গরু যদি কেউ নেয় পঞ্চান্ন পঞ্চান্ন করে হলে ছেড়ে দেবো।
জি, এক লাখ পঞ্চান্ন করে হলে দিয়ে দিবেন, যা যা চেয়েছেন।
মানে দাম যাই চাই, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, আমি যাই চাই না কেন, ছয় পিস নিবে একসঙ্গে আমি এই রেট হলে আমি ছাড়ে দেবো।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে।
হ্যাঁ, তারা অবশ্যই যোগাযোগ করবে। হ্যাঁ,
আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।